মেইন ব্যথা মানে মেইন সমস্যাটা তো নাই এখন আর, মেইন যে পিরিয়ডের সমস্যা ওটা এখন নেই। ভালো লাগাটাই স্বাভাবিক, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে।
মানে এখন মনে হইতেছে যে আমি একদম রিল্যাক্স একটা জীবনযাপন করতেছি। আগে আমি নুইতে গেলে ব্যথা করতো, খাইতে গেলেও ব্যথা করতো, হাঁটতে গেলেও ব্যথা করতো। এখন মনে হচ্ছে যে আমি ব্যথামুক্ত একটা শান্তির জীবনযাপন করতেছি, তাই তো?
জি,
স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার শরীরের এখন কি অবস্থা স্যার?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনি যে সমস্যা নিয়ে এসেছেন স্যার, সেই সমস্যা কি সমাধান হয়েছে?
জি,
যাক আলহামদুলিল্লাহ, শুনে খুবই ভালো লাগলো। স্যার আমাদের দর্শকদের সুবিধার্থে যদি একটু বলতেন স্যার আপনার নামটা একটু প্লিজ।
আমার নাম কামরুল ইসলাম,
আচ্ছা আচ্ছা স্যার, আপনার বয়সটা স্যার?
ছাব্বিশ।
ছাব্বিশ বছর। আপনি স্যার পেশায় কি করেন?
আমি দেশের বাইরে থাকি,
দেশের বাইরে থাকেন। কোন দেশে থাকেন স্যার একটু জানতে পারি কি?
কুয়েতে।
কুয়েতে, অনেক গরমের শহর।
জি,
এমনিতে স্যার আপনি আপনি বাংলাদেশে আপনার বাড়ি কোথায় স্যার?
পাবনাতে।
পাবনাতে, বাহ সুন্দর জায়গা। স্যার আপনার মূলত কি সমস্যা নিয়ে আমাদের এই ডিপিআরসিতে এসেছিলেন স্যার?
আমার পিরিয়ডের সমস্যা ছিল।
PLID মানে কোমর ব্যথা।
জি স্যার।
আচ্ছা এই কোমর ব্যথাটা আসলে কেমন, মানে কি ছিল একটু যদি বলতেন ডিটেলসে।
বসে থাকতে পারতাম না বেশিক্ষণ, পেইন হতো, ব্যথা করতো।
বেশিক্ষণ বসে থাকলে ব্যথা করতো। আর কি কি প্রবলেম হতো স্যার স্বাভাবিক জীবনে?
এই আর বেশি ভারী জিনিস উঠাতে পারতাম না, নামাতে পারতাম না,
মানে সামনের দিকে কি নুইতে পারতেন?
না ওটাও সমস্যা হতো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। স্যার এই সমস্যাটা আপনার কত বছর ধরে?
এই ছয় সাত মাস আট মাস।
ছয় সাত আট মাস। এই ছয় সাত মাস ছয় সাতটা মাস আপনি আসলে কেমন ভুগেছিলেন, মানে কতটা যন্ত্রণার মধ্যে দিয়ে গিয়েছিলেন? সবচেয়ে খারাপ অভিজ্ঞতা কি ছিল আপনার এটা নিয়ে?
খারাপ অভিজ্ঞতা মানে বসে কাজ করতে পারতাম না, কাজে অনেক সমস্যা হইতো, ভারী কোনো কাজ করতে পারতাম না।
মানে এই সমস্যাটা কি আপনার দেশের বাইরে থাকতেই ধরা পড়েছে?
হ্যাঁ।
এবং এই সমস্যাটা চিকিৎসার জন্য কি আপনি বাংলাদেশে চলে এসেছেন?
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। স্যার এই সমস্যাটার জন্য আপনি বিদেশে কি কোনো ডক্টর দেখিয়েছিলেন কুয়েতে?
জি দেখাইছিলাম।
তারা কি বলেছিল?
তারা এক্স রে করাইছিল, এক্স রেতে কোনো কিছু ধরা পড়েনি। পরে এক্স রে করা মানে এমনি ব্যথার ওষুধ দিছিল। আর ওইখানে মানে আরো ব্যয় বড় চিকিৎসা নিতে গেলে ব্যয়বহুল খরচ, এই জন্য আর কি দেশে আসা,
ও আচ্ছা, ওখানে এই এটা খুব ব্যয়বহুল খরচ।
ব্যয়বহুল খরচ।
ওরা কি কোনো আমরা আমাদের এখানকার যে চিকিৎসাটা, আমরা এখান থেকে যে চিকিৎসাটা পেয়েছেন, এরকম কি কোনো চিকিৎসা সাজেস্ট করেছিল?
না, এরকম কোনো আমি চেক আপে যাইনি, কেননা ওখানে ওই রকম চেক আপে গেলে খরচ অনেক বেশি,
ও আচ্ছা আচ্ছা, বাংলাদেশের তুলনায় অনেক বেশি।
অনেক বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো স্যার বাংলাদেশে আসার পরে কতজন ডক্টর দেখিয়েছিলেন?
কোথাও না, আমি এখানেই প্রথম ফার্স্ট টাইম।
মানে একদম ডিরেক্ট বাংলাদেশে আসার পরে আমাদের ডিপিআরসিতে চলে আসছেন।
মানে
স্যার এখানকার সন্ধানটা কি করে পাইলেন?
আমার বাবা গত বছর ছিল এখানে, চিকিৎসা নিয়েছে।
ও আপনার বাবা এখান থেকে সুস্থ হয়ে গেছিল।
জি,
ও আচ্ছা আচ্ছা। আপনার বাবার এখন কি অবস্থা?
এখন আলহামদুলিল্লাহ ভালো।
ওনার কি সমস্যা ছিল মূলত?
উনি ধানের বস্তা উঠাইতে গিয়ে আর কি কোমরে আঘাত পাইছিল, তারপরে কি সোজা হয়ে দাঁড়াতে পারতো না, হাঁটতে পারতো না।
ও আচ্ছা, এখন সুস্থ আছেন?
এখন হ্যাঁ,
যাক যাক, তাহলে তো আপনি আপনার এখানকার আপনারা ধরতে গেলে আমাদের পুরাতন রোগী, মানে আপনার বাবা যেহেতু মানে ফ্যামিলি ফ্যামিলি ডক্টরের মতো আর কি, ফ্যামিলি হসপিটালের মতো আর কি এটা।
জি জি জি।
তো স্যার এখানে যখন ছিলেন কতদিন চিকিৎসা নিয়েছেন এখানে আপনি?
এখানে সতেরো আঠারো দিন,
আঠারো দিন চিকিৎসা নিয়েছেন। স্যার কতদিনের কথা বলেছিল?
স্যার বলছিল বিশ দিনের কথা।
বিশ দিনের কথা, মানে দুদিন আগে আপনি সুস্থ।
জি জি।
স্যার কতটুকু সুস্থ হলেন একটু আমরা জানতে চাই।
সুস্থ এখন আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো, কিছুটা একটু আছে কিন্তু ওটা মানে বাইরের পেইন, ভেতরের পেইনটা আর আমার এখন নেই,
এখন যাক যাক, কেমন লাগতেছে এই যে ব্যথা মুক্ত জীবন?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে। মেইন ব্যথা মানে মেইন সমস্যাটা তো নাই এখন আর, মেইন যে পিরিয়ডের সমস্যা ওটা এখন নেই, ভালো লাগাটাই স্বাভাবিক, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে।
মানে এখন মনে হইতেছে যে আমি একদম রিল্যাক্স একটা জীবনযাপন করতেছি। আগে আমি নুইতে গেলে ব্যথা করতো, খাইতে গেলেও ব্যথা করতো, হাঁটতে গেলেও ব্যথা করতো। এখন মনে হচ্ছে যে আমি ব্যথা মুক্ত একটা শান্তির জীবনযাপন করতেছি, তাই তো?
জি,
স্যার এই এই আমাদের এখানে যে চিকিৎসা নিলেন স্যার, যারা আপনার এই চিকিৎসাটা করেছে, আমাদের যে ডক্টর, যে ডক্টর আপনাকে নিয়মিত চেক আপ করতো বা আপনাকে নিয়মিত ফলো আপ করতো, তারপর আমাদের যে ফিজিওথেরাপিস্ট ছিলেন যে আপনার সাথে সবসময় থাকতো বা আপনাকে ফিজিওথেরাপি দিত, আমাদের যে নার্স ছিলেন, এখানকার হসপিটালের ম্যানেজমেন্ট থেকে শুরু করে আমাদের টোটালি টিমটা আপনার কাছে কেমন লেগেছে এবং তারা কেমন আচরণ করেছে আপনার সাথে?
সবাই খুব ভালো আচরণ করছে আলহামদুলিল্লাহ, সবাই অনেক ভালো মানুষ হিসাবে।
স্যার একটু মন থেকে বলবেন, কারো কারো আচরণে কি কোনো কষ্ট পেয়েছেন কিনা?
না না,
যাক, অসংখ্য ধন্যবাদ স্যার। স্যার আপনার মতো এরকম অনেক রুগী আছে যারা হচ্ছে এই সমস্যাগুলোতে ভুগতেছেন, তারা বিভিন্ন জায়গায় ডক্টর দেখাচ্ছেন, কিন্তু হচ্ছে যে তারা যেই কাঙ্ক্ষিত যে সেবাটা তারা পাচ্ছেন না, কাঙ্ক্ষিত যে ফলাফলটা পাচ্ছেন না, তাদেরকে আমাদের এই ডিপিআরসি সম্পর্কে আপনি কি বলতে চান স্যার?
তাদেরকে বলবো এদিক ওদিক না করে বাস এখানে আসে চিকিৎসা নেওয়ার জন্য।
কেন বলবেন স্যার এটা?
এখানে আমি চিকিৎসা নিয়ে ভালো হয়েছি এই জন্যে, সুস্থ হয়েছি এই জন্যে।
এমনিতে কি অন্য কোনো রোগীদেরকে দেখেছেন যারা এখান থেকে চিকিৎসা নিয়ে সুস্থ হয়ে গেছে? আপনি আনুমানিক কতজনকে দেখেছেন?
হ্যাঁ, এমনি দেখছি বেশ কয়েকজনের, মানে তিন চারজন এরকম। আমি যখন ওয়ার্ডে ছিলাম তখন দেখছিলাম, পরে তো কেবিনে গেছিলাম, পরে তো আর অত দেখা হয়নি।
ও আচ্ছা আচ্ছা স্যার, অসংখ্য ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান মতামত দেওয়ার জন্য। স্যার আমরা সবসময় দোয়া করি আপনি সবসময় সুস্থ থাকেন, ভালো থাকেন এবং আপনার স্বাভাবিক জীবনে সুন্দর সুন্দরভাবে আপনি জীবনযাপন করেন। আবারও বিদেশে যান, বিদেশে গিয়ে আমাদের দেশের জন্য রেমিটেন্স অর্জন করে আনেন, রেমিটেন্স অর্জন করেন স্যার, এই দোয়া করি। আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ডিপিআরসির জন্য দোয়া করবেন স্যার।
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।